আজকে কোনো একটি মাধ্যমে দেশবরেণ্য পণ্ডিত শ্রদ্ধেয় আনু মোহাম্মদ স্যারের একটি সাক্ষাৎকার দেখেছি। সঙ্গে ছিলেন বন পরিবেশ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শ্রদ্ধেয়া রেজওয়ানা হাসান। আমার মনোযোগটা ছিল মূলত আনু মোহাম্মদ স্যারের দিকে, তিনি কি বলেন তা শোনার জন্য, এবং আমি খুব আহত হয়েছি তার এই বক্তব্যে, দুঃখ পেয়েছি। আমাদের দেশের মেয়েদের পোশাক বিষয়ে একটি প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, মেয়েরা, নারীগণ যার যার ইচ্ছা মতো পোশাক পরিধান করবে, এতে কিছু বলা যাবে না। কেউ যদি চায় হিজাব পরবে সে হিজাব পরবে, কেউ যদি চায় হিজাব পরবে না সে হিজাব পরবে পরবে না। এরকম একটি অজ্ঞানতায় আকীর্ণ মন্তব্য তার মতো মানুষ কি করে করে, এটা ভেবে মন ভেঙে যায়। যে যেটা পরবে, ইচ্ছা পরবে, গণতান্ত্রিক একটা স্টেটমেন্ট, কিন্তু এটা গণতন্ত্রের মৌল ব্যাখ্যা প্রদান করে না। গণতন্ত্র কখনোই তার সমাজ, তার পরিবেশ, তার সংস্কৃতি, তার উৎপাদন পদ্ধতি এবং সর্বোপরি সমাজের ঐতিহাসিক বিকাশের বাস্তবতার বাইরে হয় না। আমাদের দেশের বিকশিত সমাজের ইতিহাস পর্যালোচনায় আমাদের নারীগণের পোশাক শাড়ি। এখন হিজাব পরিহিতা পরিহিতা যারা ইচ্ছা প্রকাশ করবে যে আমি হিজাব পরবো, তারা পড়ুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু হিজাব কিভাবে আমাদের দেশে একটি বিসদৃশ পোশাক, এর ব্যাখ্যা জানাতে হবে তাকে। ধর্ম কখনো কোনো নির্দিষ্ট পোশাককে বেছে নেয়নি। আমাদের দিনের নবীর যে পোশাক, তার আহ্বানে যারা সাড়া দিয়েছে এবং তার আহ্বানে যারা সাড়া দেয়নি, তাদের পোশাক একই রকম ছিল। পোশাক যে কোনো স্থানের, যে কোনো পরিবেশের, যে কোনো সমাজের একটা সাংস্কৃতিক সামাজিক নির্মাণ, যা সম্পৃক্ত থাকে উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে। এবং হিজাব মক্কা মদিনার যে পোশাক নারীগণের পুরুষগণের, যারা ঈমান এনেছে ঈমান আনে নাই, একই পোশাক।
এই দেশে সাম্প্রতিক সময়ে হিজাবের যে ব্যবহার বৃদ্ধি পেয়েছে, এটা কেন হয়েছে এবং এটা কিভাবে অযৌক্তিক, এই জাতীয় একটা স্টেটমেন্ট তিনি দেননি, একটি কথা তিনি বলেননি। একটি সরল প্রশ্ন, আমাকে দেখে কার ভিতরে কি অনুভূতি হবে, এই জন্য আমাকে মুখ ঢেকে বের হতে হবে, এটা কি কোনো যৌক্তিক সিদ্ধান্ত হলো না কাজ হলো?